নমস্কার। মহিলা ফরেস্ট রেঞ্জার আধিকারিককে তৃণমূলের কারামন্ত্রী অখিল গিরি অকথ্য কুরুচিকর ভাষাতে আক্রমণ করে যেভাবে হুমকি দিয়েছিল, তারপরই তৃণমূল দল এবং তৃণমূল সরকার নড়ে চড়ে বসে। তৃণমূলের তরফে অখিল গিরির কাছে ফোন আসে, তাকে ওই মহিলা রেঞ্জার আধিকারিকের কাছে ক্ষমা যেমন চাইতে হবে, একই সাথে মন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দিতে হবে। এরপরই অখিল গিরি জানিয়ে দেন, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই, তিনি বরাবরই এরকম, মন্ত্রিত্ব ছাড়তেও তিনি প্রস্তুত। দু হাজার এগারোতে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আসার পরে তিনি তো তারপর থেকে মন্ত্রিত্ব ছিলেন না, তাই তার মন্ত্রিত্বের প্রতি কোনো লোভ নেই, মন্ত্রিত্ব ছাড়তে তিনি প্রস্তুত। এরপরই অখিল গিরি মন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দিয়ে দেয়। এখন ঘটনা হচ্ছে, এদিন সোমবার যখন পশ্চিমবঙ্গ বিধানসভাতে অধিবেশন শুরু হয়, তখন বিধানসভার অধিবেশনে যোগ দেওয়ার জন্য তৃণমূল সরকারের প্রাক্তন কারামন্ত্রী তথা পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূল বিধায়ক অখিল গিরি বিধানসভার উদ্দেশ্যে যখন রওনা দেয়, তখন হঠাৎ করেই মাঝপথ থেকে অখিল গিরি তার গাড়ি ঘুরিয়ে ফের তার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এই জায়গা থেকেই প্রশ্ন বা ধোঁয়াশা তৈরি হচ্ছে, তাহলে কি তৃণমূল দল বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে অখিল গিরির কাছে কি কোনো ফোন আসে যে যাতে করে অখিল গিরি যেন কোনোভাবে বিধানসভাতে না আসে, কিংবা তৃণমূল দল বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তার সাথে কোনোভাবে দেখা করতে চাইছে না? আর এই জায়গা থেকেই যে সন্দেহ বা যে প্রশ্নটা তৈরি হচ্ছে, তাহলে কি তৃণমূল দল বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও অখিল গিরিকে তৃণমূল দল থেকে ছেঁটে ফেলতে চাইছে? আর এখান থেকেই যে প্রশ্নটা সামনে চলে আসছে, অখিল গিরিকে যদি তৃণমূল দল ছেঁটে ফেলে, তাহলে বিজেপি কি এই অখিল গিরিকে বিজেপিতে যোগদান করিয়ে নেবে? এক্ষেত্রে বিজেপির যারা সমর্থক বা পশ্চিমবঙ্গের যে সমস্ত সাধারণ জনগণ আছেন, তারা প্রত্যেকে একটা কথাই বলছেন, বিজেপি যেন এই বিষয়ে অবশ্যই সাবধান থাকে, কারণ সামনের কিছু বছরের মধ্যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির জন্য যেমন ভালো দিন আসতে চলেছে, একই সাথে এই রকম অপকর্ম করা রাজনৈতিক ব্যক্তিত্বদের যেন বিজেপি কোনোভাবে দলে না নেয়, তা না হলে সেটা বিজেপির জন্য অনেক খারাপ হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।